রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজ তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। কারণ আমার তো অত সোনা গয়না নেই, আমি দেখাতেও পারবো না গয়নার কালেকশান। তো আমার যেগুলো আছে ওইগুলোই আমার কাছে সোনা আর রূপো হীরের থেকে অনেক দামি। তো কারণ আমাদের মতো মানুষের ধরাছোঁয়ার বাইরে এখন গোল্ড, গোল্ডের এত দাম বেড়ে গেছে। তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষের পক্ষে, মানে আমাদের পক্ষে তো সোনার রূপো তো মানে ধরাছোঁয়ার বাইরে। সোনা এত হাই রেঞ্জ যেটা আমাদের পক্ষে সম্ভব নয় সোনা নেওয়া। আর যেইটুকু আছে ওটা যৎসামান্য, ওটা ধরাছোঁয়ার বাইরে। তো ওইটাই অনেক। আর এছাড়া যেগুলো আমরা সবসময় পরি, মানে এছাড়াও আমার অনেক গয়নার কালেকশন আছে, সেগুলোই আমি তোমাদের সাথে আর শেয়ার করব। তো চলো, আমার বেশি ভিডিওটা বেশি বড় করব না, তো চলো তাড়াতাড়ি সংক্ষেপে সারি। তো আমার অনেক গয়নার কালেকশন আছে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সব থেকে ছোট দিয়ে দেখাই আমি। এই দেখো, এই একটা কানপাশা, এই দেখো খুব সুন্দর, এই কানেরটা খুব সুন্দর, দেখো ভালো লাগবে, কাছ থেকে দেখো। আর একটা ছোট কানের দেখাবো, এই দেখো এই একটা ছোট কানের, এই দেখো এটাও খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। আর আমার সত্যি ঝুমকো কানের বা বড় বড় কানের পরতে আমার খুব ভালো লাগে, ভালোবাসি, তো বিশেষ করে ঝুমকো টাইপের। তো দেখো এই একটা দেখো ছোট্ট কানের, খুব ভালো লাগছে, দারুণ। দেখো কাছ থেকে দেখো। এই একটা দেখো, তোমাদের কার কার ভালো লাগছে। এই একটা দেখো, এই একটা কানের, আমি আলাদা করে দেখাই নাহলে বুঝবে না। এই দেখো খুব ভালো লাগছে। আমার প্রত্যেকটা কানের কালেকশন খুব ভালো লাগছে, আমার সব কানেরগুলোই আমার ভালো লাগে, আর আমি এগুলোই পরতে ভালোবাসি। তো এক দেখো, এই একটা দেখো, তার নিচে একটা ছোট্ট ঝুমকো, এটাও ভালো লাগছে। এই একটা দেখো গোল্ডের মধ্যে, এই দেখো ছোট ঝুমকো, খুব সুন্দর। এই একটা দেখো রেডের মধ্যে, এই দেখো রেড আর হোয়াইটে, এটাও একটা ঝুমকো দেখো সুন্দর। এই একটা দেখো, এটা বড় একটু ঝুলানো, কিন্তু এগুলো খুব হালকা, খুব একটা ভারী নয়। আমার কানে পরতে খুব অসুবিধা হয় না। দেখো কানে একটা পরে আছি, এটাও খুব ভালো, এটাও আমার খুব ভালো লাগে। এগুলো সবই হালকার মধ্যে, খুব একটা ভারী নয়। আর খুব ভারী কানের পরে আমি চলতে পারি না, আমার খুব অসুবিধা হয় কানে পরতে, কান ব্যথা হয়ে যায় বেশি ভারী পরলে। সেগুলো আমি হালকার মধ্যেই মানে বড় কানের পরি, আমার খুব ভালো লাগে। এই দেখো, এই একটা দেখো, তারপরে এই একটা দেখো, এটা বেশ ঝোলানো, মানে পরলে অনেকটা ঘাড় ছুঁয়ে ছুঁয়ে যায়। এই দেখো, এটাও বেশ ভালো লাগছে। আর স্টার, স্টারের মধ্যে হোয়াইট যে পাথরগুলো হয় সেইগুলো বসানো, এই দেখো কাছ থেকে দেখলে বুঝতে পারবে। এটাও খুব ভালো, এটাও কানে পরলে খুব ভালো লাগে দেখো। তারপরে এইটা দেখো, এই একটা দেখো, এটা এটা বেশ বড়, কিন্তু বললাম সবই হালকার মধ্যে, দেখতে মনে হয় একটা ভারী হবে, কিন্তু ভারী নয়, হালকার মধ্যেই। এই একটা দেখো, ভালো লাগছে। আমার প্রত্যেকটা কানের খুব ভালো লাগছে। এই একটা দেখো, এই কানেরগুলো খুব এখন চলছে। এই একটা দেখো, এটাও খুব ভালো লাগছে। আর এটা এখন খুব চলছে, সবাইকেই দেখে এরকম কানের পরতে খুব ভালো লাগে। তা আমিও কিনে নিলাম একটা, আমারও খুব ভালো লাগে কানের পরতে। আর বিশেষ করে আমার সাজতে খুব ভালো লাগে।
এই একটা দেখো, এটাও খুব দারুণ, আর এটা আমার খুব পছন্দের এই কানেরটা। এটা বেশ সব কিছুর সঙ্গেই খুব সুন্দর যায়, খুব ভালো লাগে, আর খুব গ্লেজি, লাইটিংয়ে মানে বেশ এই কানেরটা বেশ ফোটে কানে পরলে। তো এই দেখো খুব সুন্দর এই ঝুমকোটা। আর দেখো ছোট্ট, এইটা হলো রিংয়ের ওপর ঝুমকো। এই দেখো ছোট্ট রিংয়ের ওপরে ঝুমকো। আর আমার ঝুমকো কানের পরতে আমার খুব ভালো লাগে বলছি, আর আমার বড় কানে সব রকমই কানের পরতে আমার ভালো লাগে। আমি একটু সাজতে বেশি ভালোবাসি। তো যাই হোক, সময় হয়ে ওঠে না যে কারণে হয় না। তো বাবু একটু বড় হয়ে গেলে তখন নিশ্চয়ই আবার সময় হবে। এখন যতটা সম্ভব পারি করি সেটাই। এই দেখো, এই একটা দেখো বেশ বড় আর খুব ঝোলানো। এই দেখো এটা গ্রিন কালারের, এরকম আমার আরও আছে তিনটে। এই দেখো এই একটা হোয়াইট, এটা হোয়াইট কালার, এটা গ্রিন কালার, আর এই একটা ইয়েলো কালার। মানে তিনটে তিন রকম এনে দিয়েছে, তিনটে তিন রকম এনে দিয়েছে। তো আমি এগুলো সেটের সঙ্গে পরতে পারবো আলাদা আলাদা করে। দেখো খুব ভালো লাগছে। তো অনেক কানের দেখালাম, আরও কানের আছে, সেগুলো এখন এখানে নেই আমার কালেকশন। এবার কিছু গলার সেট দেখাবো তোমাদের। গলার সেটগুলো খুব সুন্দর। এই দেখো এই একটা গলার সেট দেখো, কানের একটা কানের পড়ে গেছে। তো যাই হোক, এই দেখো এই সেটটা, এটা খুব সুন্দর, এটা খুব ভালো লাগে। এই একটা সেট দেখো, এটাও খুব সুন্দর। এই দেখো এটাও আমার খুব পছন্দের। সব কালেকশনগুলোই আমার খুব পছন্দের। একটা বড় সেট, এই দেখো রাধা কৃষ্ণের আহ কৃষ্ণের সেই বাঁশির লকেট আছে একটা সঙ্গে। এগুলো বেশ শাড়ির সঙ্গে পরলে ভালো লাগে। আর যেহেতু খুব একটা শাড়ি পরা হয় না, অকেশন পারপাসে শাড়ি পরি, তো তখনই এগুলো পরবো। এই দেখো এই একটা, আমি এগুলো খুলিনি, মানে প্যাকেটের ওপর দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই একটা দেখো, এই একটা গলার দেখো কতটা সুন্দর দেখতে, দেখো এই দেখো একটা লাভ আছে, লাভ, তার মধ্যে ছোট ছোট স্টোনের কাজ করা আছে, স্টোন বসানো আছে। তো এইটাও খুব ভালো লাগে, ফিরোজা কালারের। আর এগুলো তো হালকা পাতলা যে চেনগুলো হয় গোল্ডেন কালারের, সবসময় গলায় পরার জন্য। এই দেখো এই একটা। তো দেখলে তোমরা অনেকগুলো কালেকশন দেখালাম, আরও আছে কিন্তু এখন সময় হয়ে উঠছে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আর আমাদের কাছে বল না, বিশেষ করে আমার কাছে এগুলোই আমার কাছে সোনার গয়নার থেকেও দামি, কারণ যেটা আমাদের ছোঁয়ার বাইরে, যেটা আমার সামর্থ্য হবে না, তো সেটা না ভাবাই ভালো। তো মধ্যবিত্ত আমরা ফ্যামিলির মানুষ, তো সেই কারণে এইগুলোই আমার কাছে হিরে গয়না সোনা মতোই মনে হয়। তো যাই হোক, আর এই যে যতগুলো কালেকশান দেখলে সবগুলো আমার বর এনে দিয়েছে আমাকে, আমার বরের পছন্দ, আমি একটাও এখানে পছন্দ করে কিনিনি, সব ওই আমাকে এনে দেয়। ওর পছন্দগুলো আমার খুব ভালো লাগে, মানে ও যেইগুলো আমার জন্য পছন্দ করে নিয়ে আসে সেগুলো আমার খুব পছন্দের হয়। তো যাই হোক, আমি আলাদা করে কিছু, তো এইগুলো সবই তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে, আর ওর পছন্দ আমার খুব ভালো লাগে, ও যা আমাকে এনে দেয় সেটাই আমার ভালো লাগে, কারণ ও যেটা পরে আমাকে ভালো দেখবে আমার সেটাই ভালো। তো যাই হোক, তো দেখলে আরও অনেক গোল্ড সেট আছে, এগুলো গোল্ডের একটাও সেট দেখায়নি তোমাদের গলার, গোল্ড সেট আমার কাছে অনেক আছে, তো সেইগুলো আমি পরে অন্য এক সময় আবার দেখাবো তোমাদের। আর অবশ্যই কমেন্টে জানাবে কার কোনটা ভালো লাগলো, আর আমার কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো যাই হোক, দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে, আর কার কেমন লাগলো অবশ্যই বলবে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।